আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে সপ্তম অধ্যায় অসীম ধারা মেইন বই একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে। দেখো, এখানে আমাদের উদ্দীপকে দেয়া আছে যে একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদের সমষ্টি চব্বিশ সমস্ত পাঁচ ভাগের চার এবং গুণফল হচ্ছে চৌষট্টি। আমাদের ক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, ক নাম্বার প্রশ্নে বলছে যে উদ্দীপকের আলোকে দুটি সমীকরণ গঠন করো। তো আমরা কি করব, আমরা প্রথমে লিখবো যে ধরি গুণোত্তর ধারা তিনটি ক্রমিক পদ যথাক্রমে এ, তারপর এ আর, তারপর হচ্ছে এ আর স্কোয়ার। কেন এভাবে লিখলাম? তার কারণ হচ্ছে আমরা জানি দেখো গুণোত্তর ধারার এন তম পদের সূত্র কি, A R to the power n minus one. তাহলে প্রথম পদ হচ্ছে এ, দ্বিতীয় পদ কিন্তু কি হবে, এখানে যদি দুই বসাও, দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে এ আরই তো হয়। তিন বসালে কি হবে দেখো, তিন থেকে এক বিয়োগ করলে দুই, তার মানে এ আর স্কোয়ার। আচ্ছা, এখন আমরা দেখো প্রথম কথাটা ওদের শর্তটা দেখি আমরা, বলছে যে সমষ্টি এত, তাহলে তিনটা ক্রমিক পদকে আমরা এই যে এই তিনটাকে ধরলাম। এখন প্রশ্ন মতে আমরা কি বলতে পারি দেখো, আমরা প্রশ্ন মতে কি বলবো দেখো, এই তিনটার সমষ্টি, তার মানে কি, তার মানে হচ্ছে তোমার A plus A R plus হচ্ছে এ আর স্কোয়ার, এই তিনটার সমষ্টি হচ্ছে কত, চব্বিশ সমস্ত চার ভাগের পাঁচ। তো আমরা এখানে এটাকে ধরবো হচ্ছে এক নং সমীকরণ। এবং দ্বিতীয় কথাটা কি বলছে আমাদের দেখো যে গুণফল হচ্ছে চৌষট্টি, তার মানে কি এই যে তিনটা ক্রমিক পদের গুণফল, তাহলে প্রথম পদ হচ্ছে কি তোমার বলো এ, তারপর গুণ চিহ্ন হচ্ছে তোমার এ আর দ্বিতীয় পদ, তারপর এ আর স্কোয়ার। আমরা ইন্টু দিয়ে প্রকাশ করবো, গুণ চিহ্ন দিলেও তুমি পারো। এবং এই তিনটা জিনিসের গুণফল হচ্ছে ওরা কত, চৌষট্টি। তো আমরা এটা কিন্তু ধরবো হচ্ছে কয় নং, দুই নং। আমরা একটু কাজ করে দিই দেখো, এখানে এ এ আর এ তিনটা এ গুণ দিলে কি হয় এ কিউব, আর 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 স্কোয়ার গুণ দিলে কি হবে আর কিউব, সমান সমান হচ্ছে তোমার চৌষট্টি। এই হচ্ছে তোমার দুইটি সমীকরণ। এরপর দেখো আমরা এখানে খ নম্বর প্রশ্নটি নিয়ে যদি আলোচনা করি, এখানে ওরা বলছে যে ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমাদের এই যে ক হতে পাই বলে আমরা এই যে দুইটা সমীকরণ লিখবো, যে দুইটা সমীকরণ আমরা ক নম্বর অঙ্কে বের করেছিলাম। তো এখন আমরা এই দুইটা সমীকরণ থেকে কাজ করি কিন্তু আমরা এ এর মান এবং এই যে আর এর মান আমরা বের করব। তো আমরা প্রথমে লিখবো দুই নং সমীকরণ হতে পাই। আমরা সমীকরণটা যদি লিখি এখানে দেখো কি ছিল, এ কিউব আর কিউব সমান হচ্ছে কত তোমার সিক্সটি ফোর। এখন এখানে যেহেতু দুইটার উপরে কিউব আছে আমরা কি লিখতে পারি, এ আর হোল কিউব লিখতে পারি। এখানে যেহেতু কিউব আমরা চেষ্টা করবো এই সংখ্যাটাকেও কিউব দিয়ে ভাঙার জন্য। তো আমরা এখানে চৌষট্টিকে কি লিখতে পারি দেখো, চৌষট্টিকে আমরা লিখতে পারি ফোর কিউব। এখন এখানে উভয় দিক থেকে আমরা কিউব কিউব যদি বাদ দিই তাহলে এ আর সমান হবে কি ফোর। এটা কি হিসাবে হয়েছে বলতো, আমরা সূচকের নিয়ম অনুযায়ী জানি যে তোমার যদি দুই পক্ষে কি থাকে পাওয়ার যদি সমান থাকে তাহলে পাওয়ার বাদ দিয়ে কি লেখা যাবে, ভিত্তি লেখা যাবে।
এখন এখানে আমরা ধরো আর এর মান বের করবো, তাহলে অথবা তুমি ইচ্ছা করলে এর মানও বের করতে পারো। তো আর এর সাথে এ গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি আকারে হবে, এ ভাগ আকারে হবে, ফোর বাই এ। এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এখন এই যে আর এর মানটা আমরা পাইলাম, এই মানটা আমরা পাইছি কয় নম্বর থেকে বলতো, দুই নম্বর থেকে। কিন্তু দুই নং সমীকরণ থেকে পাইছি মানে আমাদের বসাতে হবে কোথায় এখন, এক নং সমীকরণে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখবা, আমরা যেটা রেখে বের করব অন্যটাই মানটা বসাবো। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে R equal to four by A এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। দেখো আমরা এখানে যদি বসাই তাহলে কি হবে, আমাদের এ যেমন আছে থাকবে, প্লাস এই এ থাকবে, এর সাথে আর গুণাকার আছে, আর এর মান আমরা এখন বসাবো কি বলতো, ফোর বাই এ। তাহলে এটা আমরা লিখলাম এখানে, প্লাস এখানে এ জায়গায় এ থাকবে, আমরা আর এর মান কি বসাবো বলতো, আর এর মান বসাবো হচ্ছে ফোর বাই এ। তো এখানে উপরে স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার দিব আমরা, সমান সমান হচ্ছে এখানে দেখো চব্বিশ সমস্ত আছে আমাদের, এখানে আমরা আপাতত সমস্ত লিখি, তারপরের লাইনে আমরা সমস্তটা ভেঙে দিব। আচ্ছা, তারপর দেখো আমরা পরের লাইনে কি করবো, এখানে আমরা এ লিখবো। আমরা কিন্তু এই এ আর এ কি করতে পারি, আর আর কেটে ফেলতে পারি। তাইলে এখানে নিচে কাটাকাটি গেলে কি থাকবে, নিচে ওয়ান থাকবে, ওয়ান দ্বারা ফোর কে ভাগ করলে ফোর হবে, প্লাস এখানে আমরা কি হবে দেখো এ থাকবে, ফোর কে স্কোয়ার করো, চার চার কত হয় ষোলো, আর এক স্কোয়ার করলে এ স্কোয়ার। এখানে যদি আমরা সমস্ত ভাঙি, সমস্ত ভাঙার নিয়ম কি বলতো, আমরা এই দুটো সংখ্যা গুণ করব, তারপর উপর সংখ্যাটা যোগ করব। তাহলে পাঁচ চব্বিশে হয় একশো বিশ, আর পর চার যোগ করলে কি হবে একশো চব্বিশ, নিচে কিন্তু কি হবে ফাইভ যেমন আছে এমন থাকবে। তো এরপর দেখো এখানে আমরা এ প্লাস ফোর প্লাস এখানে যদি আমরা এটাকে আর আর কাটি তাহলে নিচে কিন্তু একটা এ থাকে, উপরে ষোলো নিচে হচ্ছে এ, এখানে হচ্ছে তোমার একশো চব্বিশ বাই ফাইভ। তো তারপর আমরা দেখো এখানে আমরা এখানে যদি লসাগু নিই এখানে, তাহলে আমাদের এ নিচে ওয়ান, এটার নিচেও কিন্তু মনে মনে ওয়ান আছে, আমরা লসাগু কিন্তু কি নিতে হবে, এ নিতে হবে। ওয়ান দ্বারা একে ভাগ করলে এ হবে, এ আর এ গুণ করলে কি হবে বলো, এ স্কোয়ার প্লাস তারপর এখানে আমাদের ওয়ান দ্বারা এ ভাগ করলে হচ্ছে এ, আর এ দিয়ে ফোর কে গুণ করলে কি হবে ফোর এ প্লাস এখানে দেখো এ দ্বারা এ ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ষোলো গুণ করলে কি হবে ষোলো, সমান সমান হচ্ছে একশো চব্বিশ বাই হচ্ছে ফাইভ, এটা যেমন আছে এমন থাকবে। তারপর দেখো আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে যেহেতু যোগ বিয়োগ করা যায় না, আমরা আর আর গুণ দিয়ে দিব। তো এই ফাইভ দ্বারা যদি এটাকে গুণ দাও, মানে সবগুলো কিন্তু গুণ দিতে হবে আর আর ফাইভ দ্বারা স্কোয়ারকে গুণ দিলে হবে ফাইভ স্কোয়ার, তারপর হচ্ছে ফাইভ দ্বারা ফোর কে গুণ দিলে ফোর ফাইভ ইন্টু করলে কত হয় বিশ হবে, তারপর এ এস এর সাথে আমাদের এটা থাকবে প্লাস দেখো এখানে আমরা পাঁচ ষোলো কত হয়, পাঁচ ষোলো হচ্ছে তোমার আশি। তারপর এভাবে গুণ দেওয়ার পালা, এখন একশো চব্বিশ দ্বারা যদি আমরা একে গুণ দিই তাহলে একশো চব্বিশ একে একশো চব্বিশে এটা হবে। তারপর আমরা কি করবো দেখো এখানে ফাইভ স্কোয়ার এখানে থাক, আমরা টোয়েন্টি এ লিখলাম। এটা ধরো একশো চব্বিশে প্লাসের, এই পাশে কি হবে একশো চব্বিশ এটা মাইনাসের, আর আশিটা এখানে প্লাস ছিল আমরা লিখবো সমান সমান ওই দিক থেকে আনার ফলে এখানে কিন্তু কি আছে এখন জিরো থাকবে। তারপর দেখো আমরা এখানে কি করব, আমরা এখানে যোগ বিয়োগ করি, চলো ফাইভ স্কোয়ার, যেহেতু মাইনাসের মানটা বড় চিহ্নটা মাইনাস দিব আমরা, একশো চব্বিশ থেকে যদি বিশ বাদ দাও তাহলে থাকবে হচ্ছে একশো চার, সাথে এ থাকবে, প্লাস হচ্ছে তোমার আশি সমান সমান জিরো। এখন এখানে যদি আমরা পাঁচ এবং আশি গুণ দিই, এখন এখানে কিন্তু উৎপাদক করতে হবে, হ্যাঁ মিডল ফ্যাক্টর করতে হবে। পাঁচ এবং একশো আশি গুণ দিলে কত হয় চারশো, চারশো ভেঙে একশো চার বাড়ানোর উপায় আসছে তোমার, আমরা বলতে পারি যে একশো এবং চার গুণ দিলে চারশো, সেক্ষেত্রে আমরা দুইটাই কিন্তু কি করব মাইনাস করবো, একশো মাইনাসে আবার চার কিন্তু কি মাইনাসে, তাহলে চার একশো চারশো হইতেছে আমাদের, আবার কিন্তু এই দুইটা যোগ করলে কিন্তু মাইনাসের একশো চার, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে চিহ্নটা মাইনাস হবে, কাজ কিন্তু প্লাস, একশো চার পাইতেছি আমরা, আর প্লাস হচ্ছে আশি ইকুয়াল হচ্ছে কত জিরো। এখন এখানে যদি কাজ করো তুমি এই দুইটা থেকে কি কমন যায় বলো তো, ফাইভ কমন যায়, এও কমন যায়, ফাইভ দিয়ে ভাগ করো, আমরা কিন্তু জানি যে কমন মানে কি করা, ভাগ করা। আমরা যখন ভাগ করবো এখানে ফাইভ কাটা যাবে, এ একটা কাটা গেলে কিন্তু আরেকটা থাকবে যেহেতু স্কোয়ার আছে, মাইনাস এই প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ বিশে কত হয় একশো, আর এ কিন্তু কি হয়ে যাবে কাটা হয়ে যাবে, মাইনাস এই দুটো থেকে কি কমন যায় বলতো ফোর কমন যায়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, ফোর দ্বারা ভাগ করলে ফোর কাটা এ থাকবে, এই মাইনাসে প্লাসে মাইনাস, ফোর দ্বারা ভাগ করলে হবে হচ্ছে চার বিশে আশি, তো সেক্ষেত্রে হচ্ছে বিশ। তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, আমরা এখানে কিন্তু এ মাইনাস টোয়েন্টি এখন কমন নিব, এই যে দুটো থেকে একটা কমন নিলে এটা আর এটা হচ্ছে আনকমন থাকবে, তাহলে এখানে ফাইভ এ মাইনাস হচ্ছে ফোর ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা এখানে দেখো আমরা যে মান পাইলাম এখানে কিন্তু আমরা দুইটা মান পেয়েছি, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে আমরা এই দুইটা মান দিয়ে পরবর্তী কাজটা করতে পারি। আমরা হয় অথবা বলবো, আমরা জানি যে দুইটা জিনিস যদি একসাথে কি আকারে থাকে গুণ আকারে থাকে, তাইলে কিন্তু আমরা কি বলতে পারি হয় এটা সমান জিরো অথবা ওইটা সমান জিরো, কারণ দুইটা জিনিসের গুণফল জিরো হলে তাদের মধ্যে একটা অবশ্যই জিরো হবে, অর্থাৎ তাদের প্রত্যেকটি কি হইতে পারে জিরো হইতে পারে, একটি তো অবশ্যই জিরো হবে। সেক্ষেত্রে আমরা হয় এটা সমান জিরো বলবো, নয়তো এটি সমান জিরো বলবো। তাহলে আমরা চলো এখানে হয় বলি যে হয় এ মাইনাস টোয়েন্টি সমান হচ্ছে জিরো, তাহলে এর মান কি আসে বলতো টোয়েন্টি। আর যদি আমরা অথবা বলি যে অথবা ফাইভ এ মাইনাস ফোর সমান জিরো, তাহলে কি হবে এখানে ফাইভ এ ঠিক আছে, ফোরটা ওই পাশে নিলে প্লাসের হবে, আর এখন আবার এই যে ফোর এখানে আর ফাইভ এর সাথে গুণ আকারে ছিল ওই পাশে গেলে কি আকারে হবে ভাগ আকারে। আমরা কিন্তু দুইটা মান পাইলাম এর বলতো, একবার হচ্ছে টোয়েন্টি একবার হচ্ছে কত ফোর বাই ফাইভ। তাহলে আমরা এই দুইটা মানে কিন্তু পর্যায়ক্রমে কি করানো লাগবে আমাদের তিন নং এ বসানো লাগবে। আমরা চলো এর মান টোয়েন্টি বসাই, আমরা বলবো যে এর সমান সমান টোয়েন্টি আমরা কোন সমীকরণে বসাবো তিন নং, তাহলে আমরা বলবো তিন নং সমীকরণে বসাই, তো সেক্ষেত্রে কি হবে দেখো, আর তো ঠিক আছে, এখানে উপরে হচ্ছে তোমার ফোর, নিচে হচ্ছে এর মান কত টোয়েন্টি। তুমি যখন কাটবা চার দিয়ে বিশকে কাটলে কত হবে চার পাঁচা বিশ। এক্ষেত্রে কিন্তু আর এর মান কি থাকতেছে বলতো ফাইভ না, কিন্তু উপরে কিন্তু ওয়ান আছে, তাহলে ওয়ান বাই ফাইভ। আচ্ছা, এবার আমরা যদি অন্য মানটি বসাই, অর্থাৎ এর মান যদি ফোর বাই ফাইভ বসাই, আমরা বলবো যে A equal to four by five, আমরা কয় নংয়ে বসাবো, তিন নংই বসাবো, তিন নং সমীকরণে বসাই। তো সেক্ষেত্রে কি হবে দেখো, আমরা এখানে যদি বসাই তাহলে আর তো এদিকে ঠিক আছে, সমান সমান এখানে ফোর, এর মান কত এখানে বলো, এর মান হচ্ছে ফোর বাই ফাইভ। তাহলে এই যে উপরে ফোর ঠিক থাকবে, আমরা গুণ দিলে এটা উঠে যাবে, ফাইভ চলে যাবে উপরে, ফোর কি আসবে নিচে। তখন কিন্তু আমরা এটা কাটতে পারি, দেখো এখানে ফোর ফোর কি করা যাবে, কেটে ফেলা যাবে। তখন কিন্তু তোমার এখানে কি থাকবে বলো, সুতরাং আর এর মান কি থাকতেছে আমাদের এখানে ফাইভ, নিচে ওয়ান আছে, এটা দিয়ে ভাগ করলে উপরে যেটা আছে সেটাই হবে। তাহলে এই যে আমরা কিন্তু এখানে কি বের করলাম, এর মান এবং আর এর মান দুইটাই কিন্তু বের করে ফেলছি। আমাদেরকে এটাই বলছিল যে প্রথম পদ এবং কি করো সাধারণ অনুপাত বের করো। আমরা বলবো সুতরাং প্রথম পদ, প্রথম পদ, দেখো এখানে প্রথম পদ যখন টোয়েন্টি বিশ এবং আমাদের তখন অনুপাত কত ছিল, তখন সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে তোমার ওয়ান বাই ফাইভ। অথবা আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি বলি সেক্ষেত্রে প্রথম পদ কত বলো, প্রথম পদ হচ্ছে তোমার ফোর বাই ফাইভ এবং সাধারণ অনুপাত সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফাইভ, সাধারণ অনুপাত হচ্ছে ফাইভ। এই হচ্ছে আমাদের নির্ণেয় আনসার। আচ্ছা, তারপর দেখো এখানে আমাদের ষোলো নাম্বার সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্নটি কি বলছে যে সাধারণ অনুপাত ওয়ান বাই ফাইভ হলে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। তাইলে আমাদের সাধারণ অনুপাত বলছে ওয়ান বাই ফাইভ, তা আমরা লিখবো যে ক হতে পাই সাধারণ অনুপাত অর্থাৎ আর এর মান ওয়ান বাই ফাইভ হলে প্রথম পদ এর মান হচ্ছে কত টোয়েন্টি ছিল, এটা কিন্তু আমরা ক নম্বর হতে পাই। লিখবো সুতরাং ধারাটির, আমাদের বলছে অসীমতক সমষ্টি নির্ণয় করার জন্য আমরা বলবো ধারাটি অসীমতক, ধারাটির অসীমতক সমষ্টি। তাহলে অসীমতক সমষ্টিকে আমরা প্রকাশ করি এস ইনফিনিটি দ্বারা, তো ইকুয়াল টু হচ্ছে কি A by one minus R, ঠিক আছে। তো আমরা এটা কেন ফেলতে পারছি এটা, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের এই যে আর এর মান অর্থাৎ ওয়ান বাই ফাইভ কিন্তু তোমার কি মাইনাস ওয়ান থেকে বড় এবং প্লাস ওয়ান থেকে কি সে ছোট, এই জন্য।
তো এখন এখানে আমরা কাজ করবো, দেখো এর মান কত, এখানে আমরা টোয়েন্টি বসাবো, ওয়ান মাইনাস আর এর মান কত, ওয়ান বাই ফাইভ। এখন যদি আমরা কাজ করি দেখো উপরে টোয়েন্টি থাকবে, নিচে আমরা পাঁচ আর একের লসাগু কিন্তু পাঁচ, তাহলে পাঁচ দ্বারা এক গুণ গুণ করলে পাঁচ একে পাঁচ মাইনাস এই পাঁচ দ্বারা হর দ্বারা আগে ভাগ করবো আমরা পাঁচকে, তাহলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, উপরে হচ্ছে তোমার টোয়েন্টি, নিচে হচ্ছে কি দেখো উপরে হচ্ছে তোমার পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, আর এখানে ফাইভ। এখন আমরা টোয়েন্টি ঠিক রাখবো, আমরা যদি এই ভাগটাকে গুণ চিহ্ন দিই তাহলে কিন্তু নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হর চলে যাবে লবে এবং লব চলে আসবে কোথায়, হরে। এখন যদি আড়াআড়ি কাটি তাহলে চার পাঁচে কত হয় বিশ, আর এখন এই পাঁচ পাঁচ গুণ দিলে পাঁচ পাঁচে কত হবে পঁচিশ। এই হচ্ছে আমাদের আংশিক সরি অসীমতক সমষ্টি। আনসার লিখে দিতে পারো অথবা বলতে পারো যে সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি, সুতরাং ধারাটি অসীমতক সমষ্টি হচ্ছে তোমার কত পঁচিশ। বাস, ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা এই সৃজনশীলটি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।